হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি যাইরাম গিয়া বিয়া বাড়ির মধ্যে। এদিকে দেখো আমি আর বনু রেডি হয়ে গেছি বিয়া বাড়ি যাওয়ার লেগে। আর এদিকে দেখো বনু যার গিয়ে আর আমি আইছি। আর তারা দেখো গেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এখন আমরা যাইরাম তারা বাসার মধ্যে। আর এদিক থেকে আমরা বর্দি ভাইও আইছিল জিকুরে নিয়ে, কারণ আজকে ছিল রিমন দিদির বিয়া। রিমন দিদি হইল আমার বর্দি ভাইয়ের ফ্রেন্ড। তো দেখো আমরা এখন যাইরাম তার বাসার ভিতরে, খুব সুন্দর করে ডেকোরেশনটা হয়েছিল। তো দেখো এখন বনুও যার আর আমিও যাইরাম। তারপরে দেখো তারা বাসাত আই গেছি, আওয়ার পরে দেখো তারা খুব সুন্দর করে সাজাইছইন ভিতরটা। আর এদিকে দেখো আমার মাও আইছইন, বনু সব অনেক মানুষজন আইছিলা, মা বনু দেখো এখানের মধ্যে। আর এদিকে আমরা দাঁড়ানি সবে ফটো সটো উঠরা। তো এখানে দাঁড়াইতে দাঁড়াইতে আই গেছে জামাই, তো আই গেছি আমি এখন জামাইরে দেখার লেগে। এখানের মধ্যে দেখো প্রচুর মানুষে গেট ধরিয়া দাঁড়াইছে, ভিড় করিয়া। এখান থেকে দূর থেকে দেখা যার না, প্রচুর মানুষ দাঁড়ানি। আর এখন আমি যাইমু, দেখমু সামনে একটু যাই, যেতে পারিনি। তো দেখো আমি এখন আই গেছি সামনে, এখান থেকে মানে খুব ভালোভাবে দেখা যায়। তো এখানে আমি আইছি, আর এখন তারা দেখো কি মজা ফুর্তি করে গেট ধরছে, খুব মজা করে তারা। তখন আই গেছইন, তারা সব আই গেছইন এখন। এদিকে দেখো আমার বইনও আইছিল, আর এদিকে তারা সব এখন আস্তে আস্তে আইরা। তারা যে বরযাত্রী আইছে তারা অনেকেই আমার পরিচিত, অনেকেই আমি চিনি, তো তারা আইছে। আর এদিকে দেখো প্রচুর মানুষজন আইছিল, এখানের মধ্যে ফটো উটো উঠরা। আর এখন যাইমু গিয়া, বিয়া শুরু হয়ে যাইব, বিয়া দেখার লাগি এখন যাইমু গিয়া।
এই দেখো মালা বদল হয়ে যায় এখন। আর বিয়া টিয়া শেষ হয়ে গেছে, এখন আমি যাইরাম গিয়া দেখো খাওয়ার এখানে। তো আমরা সবাই গেছি এখন, মা আর বোনও আর আমি আইছি খাওয়ার এখানে, আর বোন রইছিল। আর এদিকে দেখো আমরা বৌদি একজন আর আমার বাইজি, আর এদিকে দেখো আরেকজন বৌদি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন যাইরাম গিয়া বাসাত। তো আজকে লাগি ভিডিওটা অতটুকু, বাই বাই।